তিন ম্যাচ পর জয় পেয়েছে শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস। তাই তো মুখে হাসি ফুটেছে টাইগার পেসারের। ম্যাচ শেষে মোস্তাফিজুর রহমানের সঙ্গে আড্ডায় সে আনন্দ ভাগাভাগিও করেছেন। দুই টাইগার পেসারের আলাপকালে সেখানে হাজির হন লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা। তাকে দেখে হাত বাড়িয়ে দেন ফিজ। হ্যান্ডশেক করে হাসি ঠাট্টায় মেতে ওঠেন তারা। অন্যদিকে তাওহিদ হৃদয় দেখান ফুটবল কারিশমা। এলপিএলে ভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হলেন কাটার মাস্টার। আইপিএলে যতদিন টুর্নামেন্টে ছিলেন একটি ম্যাচও বেঞ্চে বসে কাটাতে হয়নি ফিজকে। তবে ধোনিরা যা করতে পারেননি ডাম্বুলার সিক্সার্স এবার তাই করে দেখালো। শেষ ম্যাচে মুস্তাফিজ খরুসে বোলিং করতে একাদশ থেকে বাদ দিল বাংলাদেশি পেসারকে। এদিকে টানার তৃতীয় ম্যাচ বেঞ্চে বসে কাটাতে হয়েছে তাওহিদ হৃদয়কে। ফিজের মতো মূল একাদশে জায়গা পাননি হৃদয়ও। ম্যাচ শুরুর আগে ওয়ার্ম আপে ফুটবল নিয়ে মজায় মেতে ওঠেন হৃদয়। ফ্রি স্টাইল ফুটবল কারিশমা দেখান, কিন্তু এখনও ব্যাট হাতে এলপিএলে কারিশমা দেখানোর সুযোগটা পাননি। এলপিএল এর গত আসরটা দুর্দান্ত কাটিয়েছিলেন হৃদয়, এবার নিজেকে প্রমাণ করার সুযোগটাই পাচ্ছেন না। মাত্র একটা ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন। ডাম্বুলার হয়ে প্রথম ম্যাচে 1 রান করে আউট হন। দ্বিতীয় ম্যাচে ব্যাটিংয়ের সুযোগই পাননি। এরপর একাদশে জায়গা হারান। বিদেশি তারকা বেশি হওয়াতে সামনের ম্যাচগুলোতেও হৃদয়ের সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। শরীফুলের দল ক্যান্ডির ম্যাচ শেষে মাঠে ঢুকেন মোস্তাফিজরা। দুই দলের ড্রেসিং রুম দুই প্রান্তে হলেও ফিজ খুঁজে নেন শরীফুলকে। এটি অবশ্য প্রতিদিনের নিয়মিত দৃশ্য। দুই সদস্য মিলে মাঠে জমিয়ে দেন আড্ডা। এটি অবশ্য প্রতিদিনের নিয়মিত দৃশ্য। শরীফুল হয়তো তার ম্যাচের বোলিং অভিজ্ঞতা বিনিময় করেছেন মোস্তাফিজের সঙ্গে। তখন তাদের সঙ্গে যোগ দেন দাসুন শানাকাও। জাতীয় দলের হয়ে খেলতে নামলে একে অপরের কঠিন প্রতিপক্ষ বনে যান বাংলাদেশ শ্রীলঙ্কার ক্রিকেটাররা। তবে মাঠের বাইরে দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের মাঝে। এই দৃশ্যগুলো অন্তত সেটাই প্রমাণ করে। এলপিএলে 9 জুলাই দিনটা ভুলে যাওয়ার মতো শরীফুলের জন্য। জাফনা কিংসের বিপক্ষে বল হাতে নিয়ে শরীফুল ছিলেন ভীষণ খরচে। 3 ওভারে খরচ করেন 47 রান। 4 ওভারে কোটা পূরণ করার সুযোগ দেওয়া হয়নি অনাকাঙ্ক্ষিত অর্ধশতকের ভয়ে। তবে ম্যাচটা জিতেছে শরীফুলের ক্যান্ডি ফ্যালকনস। এমন খরচে বোলিংয়ের পর পরের ম্যাচে ফিজের মতো শরীফুলেরও মূল একাদশে জায়গা হারানোর শঙ্কা রয়েছে। Hossain Arman, BDCricTime, Sri Lanka.